আসে না, এই আসো আসো চলে যা, আসো আসো আসো, এই এইদিকে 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 এদিকে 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 আগুন দেখতেছে, কেমন করতেছে।
আল্লাহু আকবার। ভাই ভাই ভাই,
আই বাবা, আই পড়ো, থাকা না, আর থাকা যাবো না, আই পড়ো, আই পড়ো। তো আজকে আমরা যাবো, এটা দেখবো। এই এটা কি দেখা যায়? এটা এই আগুন, আগুন দেখা যায়।
আল্লাহ ভাই ভাই ভাই,
দেখো দেখো, এই আস্তে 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 রাখো রাখো, এটা কি দেখা যায়?
আল্লাহ।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে আওয়াজটা শোনা যাচ্ছে, কান্নার আওয়াজটা।
হে ভাই, তোমারে না করছিলাম ভাই, আইতা না ভাই, তোমারে না করছিলাম ভাই।
আরে দেখেন, প্রায় তিনশো বছর আগের এই জমিদার বাড়িতে রাতের বারোটার সময় আসলে নাকি একটি বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। মূলত আমরা আসছিলাম আপনাদেরকে এই কান্নার আওয়াজটা শোনানোর জন্য। সত্য নাকি মিথ্যা আজকে আপনারা শুনতে পারবে। এই এই যে এই দেখেন, এই যে, এই যে কান্না করতেছে।
ভাই ভাই যাও যাইগা ভাই, ভাই যাও যাইগা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখো, এই যে আগুনটা দেখো দেখো,
দেখছো অবস্থা ভাই, আগুন জ্বলতেছে ভাই। ইয়াল্লা ভাই, ইয়াল্লা ভাই, ভাঙ গেলতেছে ভাই, আল্লাহ ভাই, ভাই সব ভাঙ গেলতেছে ভাই।
দেখেন এই যে, এই যে এই বাড়িটি মূলত আমরা এখানে এসেছিলাম, জমিদার বাড়ি।
ভাই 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 ভাই, আমার হলে একটু বাইরে ভাই।
তিনশো বছর তিনশো বছর আগের পুরনো জমিদার বাড়ি, যেখানে আসলে মানে বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায় এখনো। এই যে এই সেই বাড়িটি, যেখানে এই যে দেখেন এখানে কিসের একটা আগুন দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে আমরা কিন্তু রাতের বারোটার সময় এখানে আসছি, মূলত যে বাচ্চার কান্নার আওয়াজটা শোনা যায় এই আওয়াজটা দেখার জন্য এখানে আসছিলাম।
আল্লাহ ভাই,
এই যে দেখেন এখানে কিন্তু, হ্যাঁ
আল্লাহ ভাই, দেখছো ভাই অবস্থাটা?
এই দেখো, এই যে এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু কিসের একটা আগুন দেখা যাচ্ছে।
আল্লাহ আল্লাহ
আপনারা হয়তো অনেকেই জানেন কি না।
আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাহ, হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, মা
এই যে এই সেই জমিদার বাড়ি। এই এইদিকে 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 এই যে দেখেন, এই যে এই যে
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
দেখেন, এই যে কান্নার আওয়াজটা কিন্তু শোনা যায়।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আমরা একটু কাছে, এই আস্তে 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 এই রাখেন, আমরা কিন্তু আসলে আসছিলাম, চলে যাব, আপনাদেরকে ডিস্টার্ব করবো না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার
দেখেন রাতের বারোটার সময় আমরা আসছি, যে এই যে দেখেন, এই যে কিসের এখানে আগুন জ্বলতেছে দেখেন, এই যে দেখেন সাপের মতো কি জানি একটা দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার
এই যে দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না।
আল্লাহু আকবার আল্লাহু আকবার,
দেখেন অনেক একটা পুরাতন বাড়ি। এই যে দেখেন জমিদার বাড়ি, এটা হলো জমিদার বাড়ি। এই যে দেখেন, এই যে দেখেন, এই দিকে এইদিকে,
আল্লাহ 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 আল্লাহ
এই যে দেখেন আগুন জ্বলতেছে, এখনো পর্যন্ত জ্বলতেছে। এই এইদিকে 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 এইদিকে
ভাই, আল্লাহু আকবার,
এইদিকে, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, এখনো কিন্তু আগুনটা দেখা যাচ্ছে।
আল্লাহ
এই যে দেখেন, এই এই যে আমি দেখেন লাইটটা অফ করে দিলাম, দেখেন কি সুন্দর দেখা যায়।
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ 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 ভাই দেখছো কি অবস্থা ভাই?
হ্যাঁ
ভাই ডাল ভাঙ্গে ফেলাইছে একটা।
এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ এই যে দেখেন দেখেন দেখছেন,
গেলা ভাই, কাঁচা একটা ডাল ভাঙ্গে ফেলাইছে ভাই। ওই যে ওই যে ভাই, ভাই বলে না করছিলাম ভাই, একটু বাইরে পথ দাও ভাই। আল্লাহ আল্লাহ
এই যে দেখেন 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 দেখছেন আগুনটা কীভাবে জ্বলে গেছে দেখছেন?
আল্লাহ
দেখেন দেখেন আপনারা দেখেন, খেয়াল করেন।
আল্লাহ,
এই যে দেখেন কিভাবে আগুনটা জ্বলছে দেখেন। এই এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন দেখছেন, এই দেখেন, এই যে দেখেন কান্না করতেছে, দেখছেন?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার,
আপনারা সরাসরি দেখলেন। আসেন আসেন আসেন, এই আসো আসো চলে যাও, আসো আসো আসো, এই এইদিকে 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 এদিকে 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 আগুন দেখতেছে কেমন করতেছে।
আল্লাহু আকবার। ভাই ভাই ভাই,
আয় বাবা, আয় পড়ো, তাহা আর আর থাকা যাবো না। আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো, এই আসো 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 আসো, এদিকে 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 আগুন আগুন হলে বাড়তি আছে।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ,
আসো আসো এদিকে।
আল্লাহ
হ্যাঁ এখানে আর থাকা যাবো না, চলো চলো চলো।
আল্লাহ
এই এই।
আল্লাহ।